হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমাদের কলেজে নবীনবরণের অনুষ্ঠান আছে, তো সেই জন্য সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই খেপি দুটো আমাকে একটু এগিয়ে দিয়ে গেল। তো এদিকে দেখো, বলতে না বলতে কলেজে পৌঁছেও গেছি। আর পৌঁছাতে না পৌঁছাতে আমার খুব প্রিয় একটা দাদার সাথে দেখা হয়ে গেল। আর দেখা হয়ে তো দাদার সাথে খুব ভালোই লাগলো। আর দেখা হতে না হতে দাদার আমাকে জিজ্ঞাসা করা হয়ে গেল যে তুই একা কেন, আর দুজনা কই? তো ওরা দুজনা এখনও বেরোয়নি বাড়ি থেকে, মানে আমরা তো একসাথে আসিনি, আসলে আমি তো বাড়িতে ছিলাম না, তো সেই জন্য আমরা একসাথে বেরোতেও পারিনি। আর আমরা যেখানে যাই একসাথেই যাই, তো সেই জন্য সকলেই জিজ্ঞাসা করে যে মানে যদি আমরা কেউ একজন না যাই তো বলে আর একজন কই। তো সেরকমটাই আজকে আমার সাথে ঘটছে। আমি একা এসেছি, তো বলছে আর দুজনা কই। তো আমারও ভালো লাগছে না, বারবার গেটের সামনে এসে আসছি আর যাচ্ছি, এ ওরা কখন আসবে, ওদের ছাড়া আমার ঘুরতে একটুও ভালো লাগে না। তো আমি ওদের কাছে ফোন করেই যাচ্ছি, তো ওরা বলছে এখনও বেরোয়নি। তো যাই হোক, আমি তো এদিকে সবার আগে এসে পৌঁছে গেছি, তো এখন তো আমাকে একা একাই একটু থাকতে হবে। একা একা ঘুরতে ঘুরতে এই সাইডে প্রথমে আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল। আর এইদিকে দেখো এই গেটটা কত সুন্দর লাগছে, বেশ সুন্দর করে সাজিয়েছে। তারপরে আমার আরও একে একে সকল বন্ধু বান্ধবীদের সাথে দেখা হতে থাকলো। তো একাই ঘুরছিলাম, তারপরে সবার সাথে একটু দেখা হয়ে তাও একটু ভালো লাগছে। তারপরে এই যে আরেকটা বান্ধবী অনেক দিন পর দেখা হলো, এসে জড়িয়ে ধরলো। আর এই বান্ধবীরও খোঁজ করা হয়ে গেলো যে পেয়ারা কই। আমার আবার বলতে বাধ্য হলাম যে ওরা এখনও আসেনি। তো যাই হোক, এই সাইডে দেখো আর একটা পাগল গোলাপ ফুল কাকে দেবে আমি জানি না, গোলাপ ফুলটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি চাইতে আমাকে দিল না, তারপরে আবার কোথা থেকে একটা গোলাপ ফুল জোগাড় করে এনে আমাকে দিচ্ছে। প্রথমে দেয়নি বলে আমি নিচ্ছিলাম না, তারপরে দেখলাম ভালোবেসে দিচ্ছে, নেওয়া যেতেই পারে, তো আমি নিয়ে নিলাম। তারপরে এই সাইডে দেখো যে রুমটাতে মিষ্টি দেওয়া হচ্ছে সেই রুমটাতে চলে এসেছি। আসলে আমি এখন আসছিলাম না, আমি ভেবেছিলাম পেয়ারা আসবে তারপরে আমি আসবো, ওদের সাথে একসাথে নেব, কিন্তু মানে অনেক মানে বেশিরভাগ ছেলেপেলেরই মানে মিষ্টি নেওয়া হয়ে গেছে, শুধু এই কজনাই বাকি আছে। তো সেই জন্য যা যাদের নেওয়া হয়ে গেছে তাদের বাইরে বার করে দিয়ে আমাদেরকে ভিতরে ঢুকিয়ে দরজা দিয়ে দিয়েছে। তো আমি ভেবেছিলাম ওরা আসলেই নেব, কিন্তু ইচ্ছা না থাকার সত্ত্বেও আমাকে নিতে হচ্ছে। এই দিদিটা ক্যামেরা দেখে মুখ দেখাচ্ছিল না, মুখ ঢেকেছিল, তো আমি অনেকবার বলার পরে মুখটা দেখালো। তো যাই হোক না কেন, এই সাইডে দেখো একে একে সমস্ত কিছু দিতে শুরু করে দিয়েছে। তো সমস্ত কিছু দেওয়া হয়েও গেছে। আর মিষ্টির প্যাকেটটা বাইরে আনতে না আনতে এই সাইডে আমার দাদার খাওয়া হয়ে গেল। তো খেয়ে নিয়ে ভালোই করলো, না হলে আমাকে হাতে করে নিয়ে ঘুরে বেড়াতে হতো। তো যাই হোক না কেন, এই সাইডে দেখো এনাদের এখন আসার সময় হলো, এতক্ষণ পর এনাদের দর্শন পেলাম। তো যাই হোক, আমি বললাম আপনারা গিয়ে আপনাদের মিষ্টির প্যাকেটগুলো নিয়ে আসুন, না হলে আর পাবেন না। তো তারপরে মিষ্টির প্যাকেট নিয়ে এসে এই সাইডে আমার একটা বন্ধু এসেছিলো, তো ওর সাথে দেখা হয়ে গেল, ওর হাতে মিষ্টির প্যাকেটগুলো ধরিয়ে দিয়ে রিলস বানাতে শুরু করে দিয়েছে। তো যাই হোক না কেন, সকলে মাঠে নেমে পড়লাম, কারণ অনুষ্ঠানটা এক্ষুনি শুরু হবে, তো সেই জন্য। তো দেখো এই সাইডে আমরা সকলেই চমকে গেছি, কারণ আমরা ভাবতেই পারিনি যে আবিরদা আসবে। তো এই প্রথমবার সামনাসামনি আবিরদাকে দেখে আমার খুব ভালো লাগলো। আর আবিরদা গান গাইছিল না, মানে কোনো একটা দরকার আছে, তো সেই জন্য চলে যাচ্ছিলো। তো আমাদের অনেকের মানে সবাই বলার পরে একটা গানই গাইলো, তাও দু লাইন।
গানটা হচ্ছে কাজল কালো দুটি চোখে। তো এই ফাটা গলায় আর গানটা গাইলাম না, গানটা আমার খুব প্রিয় একটা গান। আর জানো তো আবিরদা আমাদের কলেজে এই প্রথমবার না, আগেও এসেছে, কিন্তু তখন তো আর আমি কলেজে পড়তাম না, তাই আসিও নি। তো যাই হোক না কেন, এই সাইডে দেখো আরও একটি সিঙ্গার মানে গান করছে। আমি এনাকে চিনি না, বাট সবাই বলছে যে মানে জি বাংলার পর্দায় এনাকে দেখা গেছে, নাম হচ্ছে বন্দনা দত্ত। তো আমি চিনিও না জানিও না, কিন্তু খুব সুন্দর গান করলো। তো তো উনি বললেন ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে সকলে হাত তুলে নাচতে, তো ওনার কথা মতো সকলে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে হাত তুলে নাচছে। তো যাই হোক না কেন, এই সাইডে দেখো এখানে সকলে নাচতে শুরু করে দিয়েছে। আর এদের নাচ দেখে আমার কান্না পাচ্ছে, কারণ আমি এত ভালো নাচতে পারিও না, তার জন্য আমি শুধু দাঁড়িয়ে ভিডিওই বানাচ্ছি, নাচছি আর না। তাও পরে একটুখানি নেচেছিলাম। তারপরে এই সাইডে দেখো
সবকটা এত নাচ করেছে যে কি বলবো, একেবারে ক্লান্ত হয়ে গেছে। তো যেহেতু ক্লান্ত হয়ে গেছে সেই জন্য আমরা সকলে মিলে চলে এসেছি এই কাকুটার দোকানে লেবু শরবত খেতে। আর লেবুর শরবত খাওয়া শেষ করে আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা, আজকে আমরা হেঁটে বাড়ি যাব। আসলে যদি আমরা আজ হেঁটে বাড়ি যাই তাহলে আজ আমাদের বাড়ি যেতে হবে না। তো আমাদের কলেজ থেকে অটো স্ট্যান্ডটা অনেকটাই দূরে, তো সেই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো এইদিকে দেখো, মানে অন্যদিন কি বলবো, অটোগুলো কলেজের সামনেই দাঁড়িয়ে থাকে, কিন্তু আজকে আর দাঁড়িয়ে নেই। এই সাইডে আমরা অটোতে উঠেও পড়েছি। আর দেখো আবার চলে এসেছি কলেজের সামনে। তো যাওয়ার আগে কলেজটাকে একটু টাটা করে দিলাম। তো তোমাদেরকেও বলছি যে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Okay bye, tata.